মাদক মুক্ত সমাজ চাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে ২ নং নদনা ইউনিয়ন শাকতলা উত্তর পশ্চিম দক্ষিণ এলাকায় মদ, গাঁজা, ইয়াবা, জুয়া বন্ধের প্রতিবাদে মাদকের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ আসর মসজিদে আল ফালাহ এর সামনে মাদকের বিরুদ্ধে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর সেলিম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান, ৫ নং ওয়ার্ড মেম্বার আফসার উদ্দিন, ৬ নং ওয়ার্ড মেম্বার সিদ্দিকুল্লাহ, স্বেচ্ছাসেবক দল নেতা নুরনবী কারি, যুবনেতা কবির, সোনাইমুড়ি উপজেলা প্রযুক্তি দলের সভাপতি ওসমান গনি রাজ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন হজরত মাওলানা মোশাররফ হোসেন, মাওলানা মাহবুবুর রহমান, মাওলানা জাবেদ হোসেন, সমাজসেবক শাহাবুদ্দিন সহ প্রমুখ ব্যক্তিবর্গ এই সময় উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে এক বিশাল প্রতিবাদ মিছিল প্রায় ১ কিলোমিটার প্রদক্ষিণ করা হয়।
৫ নম্বর ওয়ার্ড এবং ৬ নম্বর ওয়ার্ডে মাদক বিরোধী অনেক কথাবার্তা হয়েছে। আমরা একমাত্র দলীয় কুন্দলের কারণে, আমাদের বড় বড় কিছু নেতার সহযোগিতার কারণে এই মাদক নির্মূল করা সম্ভব হয় নাই। আমাদের সাংবাদিক সাহেব অনেক কথা বলছে, এখন সময় এসেছে এদের নির্মূল করার। তো আপনাদের সবার প্রতি আমরা আহ্বান করব, আপনারা যে যেখান থেকে এর বিরোধিতা করবেন এবং এদেরকে নির্মূল করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন।
হ্যাঁ, এই চার শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই চার শ্রেণী ব্যক্তি থেকে হেফাজত করুন।
আমরা, আমাদের সংখ্যা বেশি না তাদের সংখ্যা বেশি?
আমাদের সংখ্যা।
আমাদের সংখ্যা বেশি হইলে তারা আমাদের সাথে তো কুলানোর কোনো সম্ভাবনা নাই। আমরা পুরা গ্রামে লিস্ট করলে কতজন পাবো? 50 থেকে 70 বা 100 জন। 50 থেকে 70 বা 100। আমরা মানুষ কতজন? আমরা প্রায় 8-9 হাজার মানুষ এই গ্রামের মানুষ। তা আমরা কি 8-9 হাজার মানুষ কি 50
করা, আপনার ছেলেকে মেরে ফেলবেন না, তাকে বোঝানো হবে, তাকে আইনি দিকটা বলা হবে, সমাজের ক্ষতি বলা হবে। এরপর যদি সে না বুঝে তখন আমরা হয়তো অ্যাকশনে যাব।
রাখবেন এই এলাকার কৃতি সন্তান জনাব আবুল মনসুর সেলিম সাহেব, জনাব আবুল মনসুর সেলিম।
মাদক, চাঁদাবাজ, সন্ত্রাস বিরোধী আজকে যে সমাবেশের আয়োজন করা হয়েছে, এখানে সম্মানিত বিশেষ করে মসজিদের ইমাম সাহেবগণ উপস্থিত আছেন, আমাদের মেম্বারগণ দুই পাড়ারই, এবং আছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং আমার সামনে যারা উপস্থিত আছেন এবং পিছনে যারা দাঁড়িয়ে আছেন, এই যুব সমাজ, তাদেরকে আমি সব সবার আগে ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম, ভালোবাসা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। প্রথমেই আমি এই ব্যানারে যে লেখাটি আছে, কি লেখা আছে? তারপরে কি লেখা আছে? প্রতিবাদ। কার বিরুদ্ধে প্রতিবাদ? আমি কেন মসজিদে আসি, নামাজ পড়ি, মসজিদে লম্বা লম্বা কথা বলবো? আপনাকে এর সাথে রাজি আছেন? আমরা সবাইকে আলটিমেটাম দিব। আমরা যাদেরকে চিনি, আমার কাছে ধরেন এখান থেকে এই যে আমরা এখানে যাই যে ধরি, আমি হেলাল, আপনারা চাইেন না। এখন দু একজনকে দেখাইছি, আমার এই ছবিতে, আমার এই মোবাইলে আমার প্রচুর ছবি আছে, এই আশেপাশে বাড়ি। তাহলে ইচ্ছা করলে এটাকে আমি থানায় দিতে পারি, ইচ্ছা করলে তাদেরকে গ্রেপ্তার করা যায়। তা আমি আর এইদিকে বলবো না, আমরা দুই একদিনের মধ্যে বসবো, বসে আমরা একটা দিক নির্দেশনা করব। আমরা চেষ্টা করব প্রত্যেকটা মসজিদ কেন্দ্রিক একটা কমিটি করে দেওয়ার জন্য, প্রত্যেকটা মসজিদ কেন্দ্রিক, যে ওই মসজিদের ইমাম সাহেবকে আমরা যদি দিয়ে, যদি 5-7 জন যুবককে দিয়ে যদি এটা প্রতিরোধ করি, তাহলে তাদেরকে যদি আমরা সহযোগিতা করি, তাদেরকে যদি আমরা শেল্টার করি, তাদেরকে যদি বলি যে আমরা ধরেন আমার সাথে কালকে এটার পরেও মোর্শেদ আলম সাহেবের সাথে কথা বলার পরে উনি এখানে আসার জন্য অভিপ্রায় ব্যক্ত করছে, আমি বলছি যে না, আপনি আসিয়েন না, আমরা আগে চেষ্টা করি কতটুকু ভালো করা যায়। ধরেন আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলি, যখন কি হয় আমরা ধরি যখন থানায় দিই তখন যে আরে আমার ফলাটারে নিয়ে দিল, আর কারো ফলারে দেখলো না নি। তার কারণ যে কোনো তো একজন হবে আগে, নাকি? যে কোনো একজনকে আমরা প্রথম ধরলাম, সবাইকে তো একাত্রে প্রথম হওয়া যাবে না, যে কোনো একজনকে প্রথম ধরলাম, সে বলবে যে, অন্যরা বলবে যে এই পরিবারটা বলবে যে অন্য পরিবারও তো আছে, তাদেরকে ধরলো না কেন, এই কথা কেউ কিন্তু বলতে পারবেন না। আমরা যে কেউ প্রথম হইতে পারে, আমরা ধরবো, ধরে আমরা চেষ্টা করবো শায়েস্তা করার জন্য, নচেত আমরা আইনের হাতে তুলে দেব।
Jashim Uddin Raj, Raj TV 24, Nadna, Sonaimuri, Noakhali.